আসসালামু আলাইকুম। আজকে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই নোটিশটি 24-25 সেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার্থীদের জন্য। আমি আবারও বলতেছি, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার্থী তাদের কাছে এই নোটিশটি একান্ত গুরুত্বপূর্ণ। নোটিশটি প্রকাশ করা হয় 25/3/11 তারিখে। চলুন নোটিশটি দেখে আসি। বিশেষ বিজ্ঞপ্তি, রাবি 24-25 সেশনের সকল ইউনিটে এ, বি ও সি আবেদনকারীদের প্রথম পছন্দক্রম অনুযায়ী আঞ্চলিক কেন্দ্রে তাদের ভর্তি পরীক্ষা আসন বিন্যাস করা হবে। এ ও সি ইউনিটের ভর্তি পরীক্ষা পূর্ব নির্ধারিত তারিখগুলোতে অনুষ্ঠিত হবে। তবে পূর্ব নির্ধারিত এক শিফটের পরিবর্তে এখন তা দুই শিফটে অনুষ্ঠিত হবে। প্রথম শিফটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 11টা থেকে 12টা পর্যন্ত। দ্বিতীয় শিফটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2টা 30 মিনিট থেকে 3টা 30 মিনিট পর্যন্ত। বি ইউনিটের পরীক্ষা পূর্বের তারিখ ও সময় ঠিক রেখে একটি মাত্র শিফটে অনুষ্ঠিত হবে। সকল ইউনিটের এ, বি ও সি ভর্তি পরীক্ষার্থীদের আগামী 13/3/25 তারিখে বিকাল 4টার পর নতুন রুল ও কেন্দ্রসহ নতুন প্রবেশপত্র ইস্যু করা হবে। ফলে তাদের সকল ইউনিটের ইস্যুকৃত প্রাথমিক প্রবেশপত্রগুলো বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য যে ভবন ও কক্ষের তথ্যসহ বিস্তারিত ঠিকানা উল্লেখপূর্বক চূড়ান্ত প্রবেশপত্র সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি পরীক্ষা 3 দিন পূর্বে ডাউনলোড করা যাবে। এখানে আরও উল্লেখ করা প্রয়োজন যে পরীক্ষার্থীকে নির্দিষ্ট কেন্দ্রের নির্ধারিত কক্ষে পরীক্ষা দিতে হবে এবং পদ্ধতিগত কারণে এক কেন্দ্রের জন্য নির্ধারিত প্রার্থীর পরীক্ষা অন্য কেন্দ্রে বা কক্ষে সম্ভব নয়। বিধায় পরীক্ষার্থীর জন্য চূড়ান্ত প্রবেশপত্র ডাউনলোড করে কেন্দ্র ও কক্ষ জেনে নেওয়া আবশ্যক। Professor doctor Iftikharul Alam Masud, registrar ভারপ্রাপ্ত, রাজশাহী বিশ্ববিদ্যালয়।